এখানে বিজ্ঞান ও প্রযুক্তিগত অনেকগুলো অবকাঠামো সমস্যা রয়েছে। আমাদের এখানে ল্যাব ফ্যাসিলিটিস পর্যাপ্ত না, আমাদের এখানে প্রতিটি বিভাগে কম্পিউটার ফ্যাসিলিটিস পর্যাপ্ত না, প্রতিটি শিক্ষার্থীর কম্পিউটারে অ্যাক্সেস নেই। ফলে এখানে একটি বিশাল বৈষম্য দেখা যায়। যারা অর্থনৈতিকভাবে একটি কম্পিউটার কিংবা একটি স্মার্টফোন অ্যাফোর্ড করতে পারে, তারা যেভাবে উচ্চশিক্ষার অধিকারের প্রশ্নে উচ্চশিক্ষা অর্জনের বেলায় যেভাবে আগে এগিয়ে থাকে, সেভাবে একজন নিম্নবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত শিক্ষার্থী সেই সুযোগটি পায় না। ফলে আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব একজন প্রতিটি শিক্ষার্থীকে একটি কম্পিউটারের সমান অ্যাক্সেস দেওয়া, ইন্টারনেটে অ্যাক্সেস দেওয়া, ফলে ক্যাম্পাসে ফ্রি ওয়াইফাই প্রয়োজন। এছাড়া আমাদের যে প্রাতিষ্ঠানিক ইমেইলটি রয়েছে, এই প্রাতিষ্ঠানিক ইমেইল দিয়ে আন্তর্জাতিক কোনো জার্নালে কোনো অ্যাক্সেস নেই। আমাদের যে বিভিন্ন সফটওয়্যার প্রোডাক্ট রয়েছে, এই সফটওয়্যার প্রোডাক্টগুলো বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক ইমেইল থেকে স্টুডেন্ট লাইসেন্সটি পারচেস করা নেই। ফলে আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ থেকে আমরা বঞ্চিত। একজন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদকের প্রার্থিতা করার জায়গা থেকে আমি মনে করি আমাদের প্রধানতম দায়িত্বটি হবে এখানে বিশ্ববিদ্যালয়ের যে বাজেটটি বরাদ্দ দেওয়া হয়, যে বিশাল অঙ্কের বাজেট আমরা প্রতি অর্থ বছরে দেখে থাকি কয়েকশো কোটি টাকা, এই বাজেটটি যেন স্বচ্ছতার সাথে ব্যবহার করা হয় এবং বাজেটটি ঠিক কতটুকু শিক্ষার্থীদের জন্য কোন কোন খাতে ব্যবহার করা হচ্ছে এই বিষয়ে যেন শিক্ষার্থীদের মতামত নেওয়ার একটি স্বচ্ছ প্রক্রিয়া থাকে। তাই আমি মনে করি আমি যদি নির্বাচিত হই তাহলে আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব যেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সমান সুযোগ নিশ্চিত করে।